আলাইহি ওয়াসাল্লামের পবিত্র জীবনীর এক এক অংশ আমাদের জীবনের সেই নূরানি ছাপ লাগায় দেওয়ার তৌফিক দান করেন। আমার ভাইয়েরা, তো বলতেছিলাম, কেউ যদি বলে যে ভাই পাথর ফেললে মুক্তা দিব, গোবর ফেললে মেশকো আম্বর দিব, এইরকম পাথর কি ফেলতে পারবো না আমরা? কেউ যদি বলে যে আপনি যদি গান বাজনা বন্ধ রাখেন তো আপনাকে এরকম কোটি টাকা দেওয়া হবে, বলবো আরে ভাই আমি গান করি দশ টাকার জন্য, গান গাই তো আমাকে হাজার টাকা দেয়, আর যদি বলেন এইটা বাদ দিলে আমাকে এইটা দিবেন, তো কে না পারে। এক আল্লাহ ওয়ালা বুজুর্গ রাস্তা দিয়া যাইতেছিলেন, আল্লাহকে জিজ্ঞাসা করলেন, হে আল্লাহ আমি তো আপনাকে পাইতে চাই, কি দিলে আপনাকে পাবো? রব্বুল আলামিন বললেন, তোমার মধ্যে যে গান্দা নাপাক কাজগুলো আছে, গুনাহের কাজ, এইগুলো যদি বাদ দিয়া দাও তাহলে তুমি আমাকে পেয়ে যাইবা। হায় হায়, তিনি বললেন, হা, ওই ভাষা ছিল এইরকম যে তুমি বলো হে আল্লাহ আমি দুনিয়াও চাই না, আমি আখেরাতও চাই না, আমি কেবল আপনাকে চাই, এইটা বললেই আমাকে পাওয়া যাইবা। তিনি বললেন, কি মতে খুদ হর দু আলম গুফতাই নেরখ বালা কুনকে আরজা নিহানুজ, আল্লাহ আপনি এত সস্তা, কি বলেন এই গুনাহ ছাড়লে আমি আপনাকে পাওয়া যাব, এটা কোনো দাম হইল? আল্লাহ আপনি আরো নিজের দাম বাড়ায় বাড়ায় বলেন, আয় আল্লাহ আপনি কি চান আপনার জন্য, আমি তো সব দিতে প্রস্তুত। আল্লাহর কসম আমার ভাইয়েরা, পৃথিবীর কাউকে রাজি খুশি করা এত সহজ না, আল্লাহকে খুশি করা যত সহজ। সুবহানাল্লাহ। কেউ নাই যে এত জলদি খুশি হয়ে যায়। কেউ কি আছে পৃথিবীতে যার বিরুদ্ধে আপনি সারা জীবন মিছিল দিছেন, মিটিং করছেন, ষড়যন্ত্র করছেন, পিস্তল নিয়ে যার সন্তানদেরকে আপনি দৌড়াইছেন, আপনি জীবনে একদিন তার প্রথমবার তার দুয়ারে গেলেন, সে কি বলবে হ্যাঁ ভাই আপনি চলে আসছেন, আসেন বিরিয়ানি খাইতে আসেন? কেউ বলবে না। আগে আপনাকে পর্যবেক্ষণ করবে, জানবে, বুঝবে কি ব্যাপার, কেন আসলো। কিন্তু রব্বুল আলামিন বলে, কেউ যদি সেই জন্মের পর এখনো নামাজ পড়ে নাই, এখনো রোজা রাখে নাই, এখনো একটু আল্লাহ আল্লাহ করে নাই, ইসলামের পক্ষে এখনো কথা বলে নাই, দুনিয়ার হারাম রাস্তায় সারা জীবন ছিল, কেউ যদি এই জীবনের প্রথম আল্লাহর ঘরে মাত্র যায়, রব্বুল আলামিন বলেন ওকে আমার দুয়ারে এসে গেছো, বলো আল্লাহুম্মা ফতাহলি আবওয়াবা রহমাতিক, আয় আল্লাহ আমি তো আপনার দুয়ারে চলে আসছি, আল্লাহ আপনার রহমতের যতগুলো দরজা আমার জন্য সব খুলে দেন। সুবহান আল্লাহ। পুরানা পাক্কা নামাজি যদি এ কথা বলে তার জন্য তো মানায়, যেই বেচারা মাত্র গুনাহ ছেড়ে আসছে, রব্বুল আলামিন বলে অত কথা না, এটা আমার দরবার, যে আসবে তার জন্য আমার রহমতের দরজা আমি খুলে দিয়ে দিই। সুবহানাল্লাহ। আহা, আল্লাহ পাক আমাদেরকে আল্লাহকে খুশ করার তৌফিক দান করেন। আমার ভাইয়েরা, মুহিউস সুন্নাহ মাওলানা শাহ আবরারুল হক সাহেব রহমতুল্লাহ আলাইহি বলেন যে ভাইয়েরা, যারা এই দুনিয়াকে এই কথা বুঝছে যে আমরা দুনিয়ায় প্রবাস, আমরা দুনিয়ায় কয়েক দিনের জন্য আসছি, এই দুনিয়ায় রঙ্গ তামাশার জন্য না, আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য, এই কথা চিন্তা করে চলে ফিরে খায় লয়, এমন আনন্দ দুনিয়ার মধ্যে আল্লাহ দেন। বলে এদের মতো কিসমত আর কারো নাই, দুনিয়াও আনন্দের, আখেরাত তো আছেই, দুনিয়াও তাদের আনন্দের, আখেরাতও কি আনন্দের।